আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগ নিয়ে। সেই ম্যাচে লিওনেল মেসির ইন্টার মায়ামি কিন্তু লস অ্যাঞ্জেলেসকে তিন এক গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। আর এই ম্যাচে লিওনেল মেসি দুটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, যার কারণে অ্যাগ্রিগেটে তিন দুয়ে থেকে ইন্টার মায়ামি কিন্তু কনকাকাফে সেমিফাইনাল নিশ্চিত করলো। এর আগে ফার্স্ট লেগে কিন্তু ইন্টার মায়ামি এক শূন্য গোলে হেরেছিল লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে, কিন্তু নিজেদের ঘরের মাঠে সেকেন্ড লেগ অনুষ্ঠিত হলে লিওনেল মেসির কল্যাণে, লিওনেল মেসির একক প্রচেষ্টায় লস অ্যাঞ্জেলেসকে কিন্তু তিন এক গোলের ব্যবধানে হারায়, যার কারণে অ্যাগ্রিগেট হয় তিন দুয়ে। এই ম্যাচে লিওনেল মেসির পাশাপাশি ইন্টার মায়ামির গোলকিপার অস্কার ওস্তারি তিনি কিন্তু অসাধারণ পারফর্ম করেছেন। এই ম্যাচে তিনি আটটা সেভ করেছেন, তার সাতটাই হচ্ছে ইনসাইড the বক্সের মধ্য থেকে, অর্থাৎ বক্সের মধ্য থেকেই তিনি কিন্তু সাতটি সেভ করেছেন। এক কথায় অসাধারণ পারফর্ম করেছেন এই ওস্তারি। তার এই ম্যাচের রেটিং ছিল এইট পয়েন্ট এইট এইট। মূলত ওস্তারির কল্যাণেই ইন্টার মায়ামি কিন্তু এই ম্যাচে জয় পেয়েছে। ম্যাচের বয়স যখন নয় মিনিট তখন কিন্তু লস অ্যাঞ্জেলেস একটা কর্নার পায় এবং কর্নার কিক নেওয়ার ফলে ডিবক্সে কিন্তু একটা ঝটলা বাঁধে ইন্টার মায়ামির ডিবক্সে, এবং সেখান থেকে কিন্তু অ্যারন লং অসাধারণ একটা ফিনিশিং করেন এবং ম্যাচের নবম মিনিটে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে যায় লস অ্যাঞ্জেলেস। আর এগ্রিগেট হয় দুই শূন্য গোলের, যার কারণে অনেকেই ভেবে নিয়েছিল যে সম্ভবত ইন্টার মায়ামি কনকাকাফের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিচ্ছে। অ্যারন লংয়ের বুলেট গতির এই শটটি কিন্তু ইন্টার মায়ামির গোলকিপার উস্তারি তিনি কিন্তু সেভ দিতে পারেনি, যার কারণে কিন্তু লস অ্যাঞ্জেলেস এক শূন্য গোলে এগিয়ে যায়। ম্যাচের বয়স যখন পঁয়ত্রিশ মিনিট তখন লিওনেল মেসি কিন্তু লুইস সুয়ারেজের উদ্দেশ্যে একটা বল পাস করে এবং সেখান থেকে লুইস সুয়ারেজের সাথে ওয়ান টু ওয়ান খেলে ডি বক্সে ঢুকে লিওনেল মেসি কিন্তু অসাধারণ একটা ফিনিশিং করেন এবং ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে এক এক গোলে কিন্তু সমতায় নিয়ে আসে লিওনেল মেসি। গোল হওয়ার এই বলটি কিন্তু লিওনেল মেসি মিডফিল্ড থেকে তৈরি করেছেন এবং লুইস সুয়ারেজের সাথে ওয়ান টু ওয়ান খেলে ডি বক্সের মধ্য থেকে জোরালো কিন্তু একটা শট করেন এবং লস অ্যাঞ্জেলেসের গোলকিপার হুগো লরিস কিন্তু পরাস্ত হয়ে যায় এবং ইন্টার মায়ামি কিন্তু পঁয়ত্রিশতম মিনিটে এক এক গোলে সমতায় ফিরে আসে। এভাবে দুই দলের একের পর এক আক্রমণ কিন্তু চলতেই থাকে, কিন্তু লিওনেল মেসির কল্যাণে একষট্টিতম মিনিটে অ্যালেন গোল করলে ইন্টার মায়ামি কিন্তু দুই এক গোলের ব্যবধানে এগিয়ে যায় ম্যাচের একষট্টিতম মিনিটে। ম্যাচের বয়স যখন চুরাশি মিনিট তখন লস অ্যাঞ্জেলেসের এক ডিফেন্ডারের হাতে বল লাগলে সেখান থেকে কিন্তু ইন্টার মায়ামি পেনাল্টি পায় এবং লিওনেল মেসি কিন্তু সেই পেনাল্টিতে স্কোর করেন। যেহেতু লস অ্যাঞ্জেলেসের গোলবারের নিচে ছিল হুগো লরিস, তাই দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনালের কথা কিন্তু অনেকবারই ধারাভাষ্যকাররা বলেছেন। আবার এদিকে ইন্টার মায়ামি কিন্তু পেনাল্টিও পেয়েছে এবং লিওনেল মেসি কিন্তু হুগো লরিসের বিপক্ষে গোলও করেছে। তাই টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু অসাধারণ পারফর্ম করে তার দলকে কিন্তু জয় এনে দিয়েছে। এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু নব্বই মিনিট খেলে দুটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তিনি শট অন টার্গেটে রাখতে পেরেছিলেন চারটি শট এবং দুটি কিন্তু ব্লক হয়।
আর তিনি এই ম্যাচে কি পাস করেছিলেন আটটি, তিনি একাধিকবার ড্রিবল কমপ্লিট করেছেন, একাধিকবার লং বল পাস করেছেন এবং একাধিকবার কিন্তু গ্রাউন্ড ডুয়েলও জিতেছেন। এক কথায় অসাধারণ পারফর্ম করেছেন এই ম্যাচে। আর লিওনেল মেসির এই ম্যাচের রেটিং ছিল নাইন পয়েন্ট সিক্স, যার কারণে তিনি কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। দলের গুরুত্বপূর্ণ সময়ে দল যখন দুই শূন্য গোলে পিছিয়ে, তখন কিন্তু লিওনেল মেসি জ্বলে উঠলেন। প্রথমে ডিবক্সের মধ্য থেকে দারুণ একটা কিক করে হুগো লরিসকে কিন্তু পরাস্ত করলেন, পরবর্তীতে একটা অ্যাসিস্ট করলেন এবং ম্যাচের শেষ সময়ে একটা পেনাল্টি থেকে কিন্তু গোল করলেন। এক কথায় একদম অসাধারণ পারফর্ম করেছেন এই ম্যাচে। আটত্রিশ বছর বয়সে এসে লিওনেল মেসির এরকম পারফর্ম সত্যি প্রশংসনীয়। এই ম্যাচ নিয়ে আপনাদের মন্তব্যকে, লিওনেল মেসিকে নিয়ে যদি কোনো মন্তব্য থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।